আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো নবীজির এক বুদ্ধিমান সাহাবীর ইসলামিক ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ সাহাবী এবং খলিফা ছিলেন। তিনি একজন বুদ্ধিমান, তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন এবং ন্যায়পরায়ণ নেতা ছিলেন। তার জীবনের এক গুরুত্বপূর্ণ ঘটনা তার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা প্রকাশ করে। একদিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসে কিছু সাহাবীদের সাথে আলোচনা করছিলেন। এমন সময় এক যুবক তার কাছে এসে বলল, আমার একটি সমস্যা আছে। আমি আমার স্ত্রীকে অকারণে ত্যাগ করে ফেলেছি। এখন আমি আফসোস করছি, আমাকে পথ প্রদর্শন করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে গভীরভাবে চিন্তা করলেন। তিনি জানতেন যে এটি একটি বড় ধরনের সমস্যা এবং শুধু তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। তিনি যুবকটির কাছ থেকে পুরো ঘটনাটি শুনে বললেন, তুমি তোমার স্ত্রীকে একবার ত্যাগ করেছ, তবে ইসলামের বিধান অনুযায়ী তোমার সমস্যা সমাধান হবে। তুমি আল্লাহর রাহে ক্ষমা প্রার্থনা করো এবং তোমার স্ত্রীর সাথে সম্পর্ক পুনরুদ্ধার করার চেষ্টা করো। যুবকটি কিছুটা আশ্বস্ত হল এবং উমর সিদ্ধান্তে সন্তুষ্ট হল। এরপর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটির কাছে আরও এক গুরুত্বপূর্ণ কথা বললেন, তুমি যে দ্রুত সিদ্ধান্ত নিয়েছিলে তাতে তোমার দোষ ছিল না, তবে আমাদের উচিত পরিস্থিতি বিশ্লেষণ করে এবং আল্লাহর নিদর্শনার দিকে মনোনিবেশ করে বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নেওয়া। এই কাহিনী থেকে শিক্ষণীয় যে বুদ্ধিমান মানুষ এবং তাড়াহুড়ো না করে তাদের সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করে এবং সর্বদা আল্লাহর পথ অনুসরণ করতে সচেষ্ট থাকে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো একজন মুসলিম নেতার সিদ্ধান্তগুলো ছিল সুবিবেচনা, ন্যায় ও ইসলামী আদেশে পূর্ণ। ইসলামে বুদ্ধিমান মানুষ সে যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয় এবং আল্লাহর নির্দেশনা মেনে চলে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো একজন সাহাবী ইসলামী সমাজে সত্য ও ন্যায়ের প্রতীক ছিলেন। তার দৃষ্টিতে বুদ্ধিমত্তা শুধুমাত্র জ্ঞানের মাধ্যমে নয়, বরং আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস, ইসলামী বিধান অনুসরণ এবং মানুষের কল্যাণে কাজ করার মাধ্যমে ফুটে উঠেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।